আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি মহেরা জমিদার বাড়ি Tangail. মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলের একটি ইতিহাস সমৃদ্ধ দর্শনীয় জমিদার বাড়ি। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী এই বাড়িটিতে হামলা করে। পরবর্তীতে মুক্তিবাহিনীর ক্যাম্প করা হয় এখানে। বর্তমানে এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত। ঢাকা থেকে বা বগুড়া থেকে অনায়াসেই টাঙ্গাইলের এই জমিদার বাড়িটিতে আসা যায়। টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। ভিতরে একটি গলফ কার্ট ভাড়া করে অতি সহজেই আপনি পুরো এলাকাটা ঘুরতে পারেন। জমিদার বাড়ির প্রবেশপথের আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল একটি দিঘি। সেই দিঘিটি পার হয়ে আমরা সবাই মিলে এই গলফ কার্টটিতে চড়ে বসলাম। খুব মজা করে অনেক গল্প করতে করতে আমরা এই জমিদার বাড়ির চারিদিকটা ঘুরে দেখছিলাম। পিছনের দিকে রয়েছে পাশরা পুকুর ও রানী পুকুর, রয়েছে Chowdhury lodge, Maharaja lodge, Ananda lodge, Kalicharan lodge, শিশু পার্ক, ছোট চিড়িয়াখানা এবং একটি জাদুঘর। এবং জমিদার বাড়ির ভিতরে রয়েছে বিশাল বড় বাগান। আমরা সব কিছু ঘুরে দেখছিলাম। এর নির্মাণ শৈলী অসম্ভব নান্দনিক এবং সৌন্দর্যে ভরপুর। খুব সুন্দরভাবে এটিকে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। চারিদিকে খুবই পরিষ্কার এবং অনেক গাছগাছালি, তাই প্রচণ্ড রোদেও আমাদের খুব একটা গরম লাগছিল না। আপনারা চাইলে হেঁটেও পুরোটা ঘুরতে পারেন, কিন্তু এত বিশাল বড় জায়গা যে আমরা গলফ কার্টে ঘুরেই এর সৌন্দর্য উপভোগ করছিলাম। এখানে কিন্তু রাত্রি যাপন করা যায়, তবে আমরা এখানে রাতে ছিলাম না। আমরা সকালে গিয়ে সারাদিন ঘুরে আবার দুপুরেই ফিরে এসেছি। জমিদার বাড়ির পাশেই একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়াও করতে পারেন।
এবং ছবি তোলার মতো অসংখ্য জায়গা রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় গল্ফ কার্ট থেকে নেমে ছবি তুলতে পারেন। আমরা চারিদিকটা জমিদার বাড়ির আশেপাশে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। সাদা রঙে এত সুন্দর করে রাঙানো যে খুব স্নিগ্ধ লাগছিল দেখতে। এখানে একটা জাদুঘরও রয়েছে। সঙ্গত কারণেই এর ভিতরে ভিডিও করা সম্ভব হয়নি। প্রচণ্ড গরমেও জমিদার বাড়ির স্থাপত্য শৈলী আমাদের নজর কাড়ছিল। এই পুকুরটিতে ছিল রং বেরঙের মাছ। শিশু পার্কটিতে অনেক ছোট ছোট বাচ্চারা মজা করছিল। আমরা সবাই নেমে পড়লাম এবং এই পাশরা পুকুরে এসে সবাই মিলে একটু ছবি তুললাম। মজার ব্যাপার হচ্ছে আমরা আজকের এই দিনটিতে বেড়ানোর জন্য একই রকম ড্রেস কিনেছিলাম। আপনারা চাইলে সারা দিনের একটা ট্যুর প্ল্যান করে এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনারা কিন্তু একদমই নিরাশ হবেন না, খুব ভালো লাগবে এই জায়গাটা। তবে হ্যাঁ, যদি বেশি গরমে আসেন তাহলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন, কারণ প্রচণ্ড রোদ। আর শীতকালে আসলে তো কথাই নেই। প্রচণ্ড গরমে আমরা সবাই মিলে আইসক্রিম খাওয়া শুরু করলাম। আইসক্রিম খেতে গেলে আমার সব সময় জামা কাপড় মেখে যায়, তাই আমি সবার কাছ থেকে আইসক্রিম খেয়ে খেয়ে বেড়াচ্ছিলাম। এটা নিয়ে আমার মেয়ে আবার খুব মজা পাচ্ছিল। শেষ পর্যন্ত জনির আইসক্রিমটাও আমি বাদ দিলাম না, ওর আইসক্রিমটাও আমি একটু খেয়ে নিলাম।
জেনি সবারটা খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
এইভাবে সারাদিন আমাদের ঘোরাঘুরি চলতে থাকলো। শিশু পার্কটা কিন্তু ভালোই ছিল, ছোট ছোট বাচ্চারা বেশ ভালোই এনজয় করছিল। ট্রেনটাতে ওঠার ইচ্ছা থাকলেও সময়ের অভাবে উঠতে পারিনি। এখানে একটা ছোটখাটো চিড়িয়াখানা রয়েছে, চিড়িয়াখানাটাও ভালোই লাগছিল। এই সেই জমিদার বাড়ি, খুবই সুন্দর কারুকাজ যা সত্যি আমাদের নজর কেড়েছে। তো এই ছিল আমাদের আজকের ব্লগ আপনাদের জন্য। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Jhonny And Jenny চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই এই মহেরা জমিদার বাড়িটি আপনারা ঘুরে যাবেন Tangail এ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।